হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন আশা কামনাই করি। সো ফ্রেন্ড, মূর্খদের সঙ্গে কেন তর্ক করতে হয় না, আর মূর্খদের সঙ্গে কখনো ভুল করেও তর্ক করতে যাবেন না। তার কারণ, আপনি যখন একটা মূর্খকে বোঝাতে যাবেন যে দেখ এটা না এটা, এটা না সেটা, সে কিন্তু সেটা বুঝতে পারবে না। তখন আপনার এরকম একটা ফিলিংস হবে যে এর থেকে ভালো একটা খেজুর গাছে গিয়ে জোরে কিল মেরে আসি। তাহলে কি হবে? আপনার হাতে কাটা ফুটবে, রক্ত বেরাবে, যন্ত্রণা হবে, তাও মনটাকে বুঝ দিতে পারবেন যে না রে, আমার ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। কিন্তু একটা মূর্খকে আপনি সেই জিনিসটা বোঝাতে পারবেন না। তা মূর্খদেরকে কেন বোঝানো যায় না, এটাই আজকে আমাদের টপিক। তো তার জন্য একটা গল্প বলি বন্ধুরা, ছোট্টর মধ্যে একটা গল্প বলে দিই, আপনাদের হয়তো ভালো লাগবে। একদিনকে একটা ছাগল মাঠে ঘাস খাচ্ছিল। এমন সময় একটা বাঘ সেখানে আসে। এবার বাঘটা এসে বলছে, হ্যাঁ রে শ্যামলী, তুই এখানে কি করছিস? বলছে, আমি ঘাস খাচ্ছি, সুন্দর কচি কচি লাল ঘাস হয়েছে এখানে, তো লাল ঘাস খাচ্ছি আমি। বাঘ আবার বলছে, হাট, ঘাসের রং আবার লাল হয় নাকি? ঘাস তো হয় সবুজ। বলছে, কে বলেছে আপনাকে? আপনি কি উল্টোপাল্টা কথা বলছেন? এটা লাল ঘাস, আমি প্রতিদিন খাই, এটা আমার কাজ, আর আমি প্রতিদিন কাজ বলে তো আমার খিদা মেটাই প্রতিদিন আমি এই ঘাস খেয়ে। আপনি তার কি বুঝবেন? আপনি তো খান শুধু হরিণের মাংস, আপনার এটা বোঝার ক্ষমতা নেই। বলছে, আরে পাগল, ঘাসের রং আমি মাংস খাই ঠিক আছে, তো ঘাসের রং কখনো লাল হয় না, রক্তের রং লাল হয়, ঘাসের রং হয় সবুজ। আর তুই যে ঘাসটা খাচ্ছিস শ্যামলি, এই ঘাসটা হচ্ছে সবুজ কালার। বলছে, না, এটা লাল ঘাস। এই নিয়ে অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক হয়, এ বলে লাল, ও বলে সবুজ, এ বলে লাল, ও বলে সবুজ। আসলে কি ঘাসের রং? সে যাই হোক, তখন ছাগলটা বলছে, ঠিক আছে তাহলে এতই যখন আমাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ করে লাভ নেই, আপনি এক কাজ করেন, চলেন রাজামশাইয়ের কাছে যাই, রাজামশাইয়ের কাছে গিয়ে সঠিক বিচার, সঠিক নির্ণয়টা আমরা শুনে আসি, ঘাসের রং লাল না সবুজ। বাঘ বলেছে, হ্যাঁ তাই, ঠিক বলেছিস, চল রাজার কাছেই চল। বনের রাজা সিংহ তার কাছে গিয়েছে। এবার ছাগল বলছে, রাজামশাই ভালো আছেন? বলছে, হ্যাঁ ভালো আছি, খুব সুন্দর আছি, তুমি কেমন আছো? বলছে, আমি ভালো আছি। বলছে, ওটাকে সাথে বাঘকে নিয়ে এসছো, কি ব্যাপার? বলছে, আর বলেন না রাজামশাই, আপনার কাছে একটা বিচার চাইতে এসেছি। বলছে, কি বিচার বলো শ্যামলী? বলছে, ঘাসের রং লাল হয় না বলুন তো? বলছে, হ্যাঁ একদম ঠিক, ঘাসের রং লাল হয়। এবার বাঘ আবার বলছে, এ কি রাজামশাই, আপনি কি বলছেন, ঘাসের রং সবুজ হয় না আপনি বলুন তো? বলছে, না, কে বলেছে তোমাকে ঘাসের রং সবুজ হয়?
আর এই নিয়ে তা কি হয়েছে, ঘাস লাল না সবুজ, এই নিয়ে এত কথা কাটাকাটি কেন হবে, কি ব্যবসাটা কি হয়েছে? তখন বাঘ বলছে, দেখুন না, আমি ছাগলটাকে বোঝাতেই পারছি না যে ঘাসের রং সবুজ, লাল নয়, ঘাসের রং সবুজ, তা কখনো মানছেই না। ছাগল বলছে, আচ্ছা রাজামশাই বলুন না, আপনিই বলুন ঘাসের রং লাল না, আপনি একটু আগেই বললেন। বলছে, হ্যাঁ একদম ঠিক বলেছ শ্যামলী, ঘাসের রং সবুজ। বলছে, হ্যাঁ এই নিয়ে আমরা তর্কতর্কি করছিলাম, দিয়ে আমি কি তাহলে রাজামশাই এখন যাব? বিচার পেয়ে আমি খুব খুশি হয়েছি। বলছে, হ্যাঁ শ্যামলী তুমি চলে যাও এখান থেকে। শ্যামলী চলে গেছে। আর পাশে যারা ছিল বলছে, শোনো, রাজাকে ধরে 3 মাসের জেল দেওয়া হোক, রাজাকে 3 মাসের জেলে ভরে দিন। এবার ছাগল ততক্ষণে বাইরে চলে গেছে, হালকা করে শুনলো 3 মাসের জেল, ছাগল একদম মনের আনন্দে চলে গেল। দিয়ে বলছে, রাজামশাই এটা আপনি কি করলেন? আপনিও তো জানেন যে ঘাসের রং সবুজ, আর আপনি আমাকে সাজা দিলেন আর এদিকে শ্যামলীকে ছেড়ে দিলেন, এটার মানে কি আমি ঠিক বুঝতে পারলাম না। তখন আমাদের রাজামশাই বাঘ বলছে যে দেখো বাঘ, তুমি জানো ঘাসের রং সবুজ, আমরা সবাই জানি ঘাসের রং সবুজ, এটা কিন্তু আমি অস্বীকার করছি না। বাঘ আবার তখন বলছে, তাহলে তখন কেন বললেন, আর ওই শ্যামলীকে কেন ছেড়ে দিলেন, আর আমাকে কেন সাজা দিলেন? বলছে, হ্যাঁ এবার বলি, তুমি আমার এই সভাতে এসে আমার কিমতি সময় অনেকটা নষ্ট করেছো, এমনকি নিজের সময় যেটা তুমি ওই শ্যামলীর সঙ্গে কথা বলতে বলতে লাগিয়েছিলে, সেই সময়টা তুমি একটা হরিণ শিকার করে নিজের ভোজনটা করতে পারতে, তুমি তা না করে ছাগলের সঙ্গে তর্ক বিতর্কর মধ্যে জড়িয়ে গেছো, তার জন্য তোমাকে আমি 3 মাসের জেল দিলাম। শোনো, ঘাসের রং আমরা সবাই জানি সবুজ, সে যখন জানে যে ঘাসের রং লাল, তাহলে তুমি একটা মূর্খর সঙ্গে এত তর্ক বিতর্ক কেন করেছো? এত তর্ক বিতর্ক করেছো, আমার সময় নষ্ট করেছো, তার জন্য তোমার 3 মাসের জেল দেওয়া হলো। তো বন্ধুরা, আমরা এটা থেকে একদম সুন্দরভাবে বুঝতে পারি যে মূর্খরা যেটা বলে তার বাইরে ওরা কখনো যেতে পারবে না। সারা বিশ্বের লোক যেটা জানে, যেটা বোঝে, আপনি যেটা বোঝেন, হয়তো সে বুঝতে ভুল করেছে, কিন্তু তাকে যদি আপনি বোঝাতে যান, আপনার মতন মারাত্মক ভুল আর কেউ করবে না। তাহলে আপনার দশাও কিন্তু সেই 3 মাসের জেলের মতনই হবে। আপনার সামনেই মূর্খ বেরিয়ে যাবে, আপনি কিন্তু সাজার একদম উপযুক্ত সাজার একজন কেয়াদি হয়ে থাকবেন। সো ফ্রেন্ড, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি আর বলবো না কি করতে হবে, আপনারা সেটা করে দেবেন। ধন্যবাদ।